Sie kommt zu mir und fragt mich,
Hello everyone, welcome from Switzerland. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমি সুইজারল্যান্ডে ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব সুইজারল্যান্ডের এক বড় দোকান, যেটা হলো অ্যালিগ্রো। তো আজ শপিং করতে এসেছি আমরা, আমাদের পুরো গ্রুপ রিট্রিট, মানে সবাই মিলে একটা জায়গায় কিছুদিনের জন্য গ্রুপের সমস্ত সদস্যরা মিলে পিকনিক করতে যাব। তো সেই জন্য বাজার দোকান করতে এসেছি। অ্যালিগ্রো হলো সুইজারল্যান্ডে একটা দোকান যেখানে সমস্ত জিনিস মানে অনেকটা বেশি পরিমাণে পাওয়া যায়। তো আমি তো প্রথম এখানে এলাম, দেখে অবাক। তো ওই গাড়ি নিয়ে নিলাম, চাকা দেওয়া, আমাদের চারজন বন্ধুরা এসেছি। তো এটাতে নিয়ে করে আমরা শপিং করব। অনেক কিছু কেনার আছে। আমাদের গ্রুপে 20 জন মেম্বার, তো সবার জন্য 4 দিনের খাবার দাবার আমরা ওই দায়িত্বে আছি, তো ওগুলো কিনবো। অ্যালিগ্রো হচ্ছে একটা হোলসেল সুপার মার্কেট, যেখানে সমস্ত জিনিস বাল্ক অ্যামাউন্টে পাওয়া যায়। তো দেখুন এখানে এই যে জুসের একবারে 6টা করে নিতে হবে।
No sugar, please.
তো সমস্ত কিছু বেশি পরিমাণে পাওয়া যায় বলে দামটা একটু কম হয়। আমরা সুইজারল্যান্ডেরই একটা অসাধারণ জায়গাতে ওই গ্রুপ ট্যুর আর কিছু কোম্পানি ভিজিট করতে যাব। তো পরের ভিডিওতে সেটাও আপলোড করব। আর আজকে গ্রসারি শপিংটা আপনাদের সাথে শেয়ার করছি।
Take it. Oh my god, it's so heavy. But there should be some. Yes. I don't know. Chris said they have no enough beer.
ড্রিঙ্কসের জন্য এখানে বিভিন্ন ধরনের ওয়াইন, বিয়ার সমস্ত বড় বড় প্যাকেটে পাওয়া যাচ্ছিল দেখুন।
Oh, it's also nice.
আর বিভিন্ন ধরনের জুসও আছে, তো আমি জুস দেখছিলাম।
So cute.
তারপরে এটা হচ্ছে সিরাপ, তো এখানে বিভিন্ন ফ্লেভারের সিরাপ আছে, স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি। তো আমি একটা ওই ব্লুবেরি আর একটা রাসবেরির সিরাপ নিয়ে নিলাম। ইউরোপ তো বিভিন্ন ওয়াইন বিয়ারের জন্য ওয়ার্ল্ড ফেমাস, স্পেশালি ফ্রেঞ্চ আর ইটালিয়ান বিয়ার, ওয়াইন, সুইস বিয়ারও এখানে দেখলাম পাওয়া যাচ্ছে। এখানের মানুষজন খাবার দাবারের সাথে অবশ্যই ড্রিঙ্কস করতে খুবই পছন্দ করে। আর আমার জন্য নিয়ে নিলাম অরেঞ্জ জুস, ম্যাঙ্গো জুস।
এখানে কত ধরনের যে বোতলে ওয়াইন, বিয়ার সব পাওয়া যাচ্ছে, আমি তো অবাক। মানে প্রতিটা দেশের এইখানে ওয়াইন বিখ্যাত, আবার সেই দেশের বিভিন্ন রিজিয়নের ওয়াইন বিয়ার পাওয়া যাচ্ছে। তো সেই জন্য এখানে কত যে ভ্যারাইটি। আর এখানের মানুষজন আবার এইসব জিনিস নিয়ে খুবই পিকিউলিয়ার আর সেটা পারফেক্ট পছন্দ করে। তো যারা সব এসেছে ওরা দেখে দেখে কিনছে, আমি তো এসবের কিছুই বুঝি না। আমি ভিডিও বানিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে বিভিন্ন ওই ক্যাসেলগুলোতে স্পেশালি এরা ওয়াইন বানিয়ে স্টোর করে রাখে, আবার যত পুরনো হয় নাকি তত এর দাম বেশি হয়।
বড় ওয়াইন মিন্স বড়।
Okay, so
but এখানে এই যে ওয়াইন যেগুলো পাওয়া যায়, এখানে প্রচুর আঙুর চাষ হয়। তো আমি প্রথম প্রথম সুইজারল্যান্ডে এসে ভাবতাম এখানে এত আঙুর কী হয়, কালো আঙুর, লাল আঙুর, তারপর সবুজ আঙুর তো আছেই।
here it says this is no, usually it's white wines, lime.
তারপরে বুঝলাম এখানের মানুষজন ওয়াইনের জন্য এত আঙুর চাষ করে। তো ভেনিয়ার্ড বলে এগুলোকে। আমরা দুটো ট্রলি পুরো ভর্তি হয়ে গেছে, আরও অনেক কিছু কেনা বাকি আছে। এবার আমরা ইন্ডিয়ান খাবার দাবার বানাবো একদিন, তো সেই জন্য ইন্ডিয়ান স্পাইসেসগুলো খুঁজছি আর স্ন্যাক্স নিতে হবে। তো এখানে অনেক ধরনের স্ন্যাক্স পাওয়া যাচ্ছে। তো চলুন দেখি কী কী স্ন্যাক্স নেওয়া যায়। আমি এই ব্যাগটাতে দেখতে পেলাম 50% ছাড় দিচ্ছে, তো এটা পুরো বালতিটায় তুলে নিয়েছি। এখন চলে এসেছি চকলেটের সেকশানে। এখানে কত ধরনের যে চকলেট পাওয়া যাচ্ছে। সুইজারল্যান্ড তো চকলেটের জন্য ফেমাস, আবার স্পেশালিটিও আছে বিভিন্ন রিজিয়নের চকলেট। আর এখানে অনেক চকলেট ফ্যাক্টরি আছে, তো প্রচুর এখানে ভালো ভালো চকলেট পাওয়া যাচ্ছিলো আর অনেকটা বেশি পরিমাণে পাওয়া যাচ্ছিলো বলে দামটাও কম। লিন্ডিট বা ফেরেরো এগুলো তো ওয়ার্ল্ড ফেমাস। তো আমরা লিন্ডিট নিয়ে নিলাম, ফেরেরো নিয়েছি। এই দেখুন পুরো কার্টটা ভর্তি হয়ে গেছে। এখনও আমাদের সবজি কেনা হয়নি, তো অনেক কিছু সবজি কিনতে হবে। তো চলুন দেখি। আর ফল নিয়ে নিলাম, আঙুর, পিচ, ব্লুবেরি, রাসবেরি।
হুম।
আর ইন্ডিয়ান কুকিংয়ের জন্য ওই গাজর, তারপরে ফুলকপি, তো ওগুলো নিতে হবে।
হ্যাঁ।
এখানে দেখুন কত বড় বড় কুমড়ো পাওয়া যাচ্ছে। এখানে হ্যালোউইন এই কুমড়োগুলোকে কেটে কেটে কি সুন্দর করে সাজায় দেখেছি। পেঁয়াজ নিতে হবে, পেঁয়াজ নিয়ে নিলাম। টমেটো লাগবে, টমেটো নিয়ে নিলাম। এখন চলে এসেছি মাছের সেকশানে। এখানে অনেক ধরনের বিভিন্ন নাম না জানা মাছও পাওয়া যাচ্ছে। সুইজারল্যান্ড দেশটাতে কোনো সমুদ্র নেই, বাট এখানে অনেক লেক আছে। তো বাট এখান থেকে অনেক মাছ এরা বাইরে থেকে আমদানি করে। তো সেই ধরনের মাছ, ট্রাউট, সামান সব বরফের মধ্যে ফ্রোজেন করে বিক্রি হচ্ছে। আর এখানে দেখুন অক্টোপাসও পাওয়া যাচ্ছে। আমি প্রথম অক্টোপাস দেখলাম। তো ডিম কেনার ছিল, ডিম নিয়ে নিয়েছি। মোটামুটি অনেক কিছুই কেনা হয়ে গেল। এই একটা কার্ট পুরো ভর্তি, আর একটা কার্ট আছে, এই দেখুন এটা। তো বড় বড় ব্রেড নিয়ে নিয়েছি, কারণ 20 জনের 4 দিনের খাবার দাবার আমরা এখান থেকে কিনছি। এই ব্রেডগুলো প্রচুর বড়। এখন আমরা চলে এসেছি বেকারি সেকশানে। মানে এখানে সমস্ত ওই পাউরুটি আর সমস্ত ময়দার জিনিসপত্র বা আটা, মানে বেকড করা জিনিসপত্র এক কাছে পাওয়া যাচ্ছে। ক্রোশো থেকে শুরু করে ইউরোপের বেকারি কিন্তু দারুণ খেতে হয়। মানে এখানে এই যে মিষ্টি জিনিসগুলো দারুণ লাগে খেতে। ফল, সবজি, সমস্ত গ্রসারি, সঙ্গে টিস্যু পেপার, সব কিছু কেনা হয়ে গেল।
We are uploading in car.
মোটামুটি 1 লাখ টাকার মতো জিনিসপত্র কিনে এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
The best about Switzerland is Alpine because, well, you have Schengen anyway.
দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।